এমন কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের দৈনন্দিন কাজকে অনেক বেশি সহজ করে দিতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। একটু বিকেলবেলা হাঁটতে বের হয়েছি। আমি যে আবাসিক এলাকাটাতে থাকি এই জায়গাটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর। মেয়েটা অনেক দিন ধরে বলছে আম্মু একটু বাইরে চলো, একটু হাঁটতে যাব। তো আমার কখনোই বাইরে বের হতে ভালো লাগে না, আজকে ওর পীড়ার জন্যই কিন্তু বের হয়ে গেলাম। তো বের হয়ে দেখলাম আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর। যাই হোক, চলে আসি আসল কাজে। প্রথমত যে টিপসটা শেয়ার করব, আমরা ভাত রান্না করার সময় যদি একটু সয়াবিন তেল দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ভাতটা অনেক সুন্দর ঝরঝরে হবে। আপনি যদি একদিন ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে নর্মালি ভাত যখন রান্না করতেন তখনকারটা কেমন হয় আর তেল দেওয়াতে কেমন হয়। আর এখানে আমি একটা স্টিলের বলের মধ্যে গরম পানি দিয়ে দিলাম, তার মধ্যে আর একটু নর্মাল পানি দিয়ে দিলাম, কারণ ওই পানিটা অনেক বেশি গরম ছিল। আর এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এখানে এক চামচ পরিমাণ বা দুই চামচ পরিমাণ, এটার কোনো নির্ধারিত পরিমাণ নাই, আপনি যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকু দিলেই চলবে। তো একটু আমি লবণটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই লবণের মধ্যে এখন আমি লতিগুলি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, যার ফলে লতির গায়ের যে সিল্কাগুলি আছে, মানে আঁশগুলি আছে, সেই আঁশগুলি একদম নরম হয়ে যাবে আর লতিটা পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। আর সেই টেকনিকটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আধা ঘন্টা পরে আমি কিছু লতি বেছে নিয়েছি। কিছু লতি বেছে নেওয়ার পরে আমার হঠাৎ করে মনে হলো যে এইটাও কিন্তু শেয়ার করা যায় আপনাদের সাথে। আমরা কিন্তু লতি সচরাচর যেই নিয়মে বাছি বা ছিলি পরিষ্কার করি তার চাইতে এটা অনেক বেশি ব্যতিক্রম। আধা ঘন্টা ভিজিয়ে রাখার ফলে যখন আপনি এই তারের মাজনি দিয়ে টান দিবেন, দেখবেন আর এই লতির গায়ে তেমন কোনো আঁশ থাকবে না, একদম হাত দেয় অনেক সুন্দর করে আপনি ভেঙে নিতে পারবেন। যাই হোক, এরপরে আমি শেয়ার করতেছি লতি কোটা বাছা হয়ে গেছে, আমি লবণ মেখে আবার রেখে দিব চটকিও, তাতে করে হবে কি লতির থেকে অনেক দেখবেন কালো পানি বের হবে। আর এইভাবে লবণ মাখিয়ে রাখার ফলে আপনার কিন্তু গলাতেও চুলকাবে না। আর লতির গায়ে যদি আরও কিছু সামান্য আঁশ থেকে থাকে সেটাও একদম আলগা হয়ে যাবে। এরপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে রান্না করলেই চলবে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, এখন কিন্তু কাঁঠালের সিজন, কাঁঠাল কিন্তু কাটতে যেয়ে আমরা অনেক সময় ছুরির মধ্যে কিন্তু আঠা লেগে যায়। সেই আঠাটা উঠাবেন কিভাবে? ছুরিটা গরম করে এরকম একটা বাড়তি ন্যাকড়া নেবেন, যা ফেলে দিতে হবে, ফেলে দিবেন আপনি। ছুরির দুই পাশটা জাস্ট ন্যাকড়া দিয়ে মুছে দিলেই দেখবেন যে আর বিন্দু পরিমাণ আঠা এটার গায়ে থাকবে না। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে সেটা হচ্ছে, আমরা কিন্তু প্যাকেট থেকে অনেক সময় খাবার দাবার বের করি, এরপরে প্যাকেটের মধ্যে কিছুটা থেকে যায়। সে প্যাকেটটা অনেক সময় দেখা যায় যে সেফ থাকে না, তেলাপোকা যেতে পারে, বাতাস ঢুকতে পারে। সেক্ষেত্রে আপনি একটা ছুরি হালকা একটু গরম করে জাস্ট প্যাকেটের মুখে যদি দুই থেকে তিনবার প্রেস করেন, দেখবেন মুখের মুখটা একদম বন্ধ হয়ে গেছে, বাতাসও ঢুকবে না, তেলাপোকাও ঢুকবে না, পিঁপড়াও ঢুকবে না, কিছুই ঢুকতে পারবে না, একদমই বন্ধ হয়ে যাবে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, এখানে আমার হাতে যে চায়ের কাপ, এই চায়ের কাপের দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তবে চায়ের কাপটা আমার কিন্তু সামান্য একটু বড়, মানে নর্মালি যতটুকু চায়ের কাপ থাকে তার চাইতে একটু বড়। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, এর মধ্যে দিয়ে দিব একটু সয়াবিন তেল। এটাকে আমি একটু নেড়ে চেড়ে পানিটা যখন বলক উঠবে তখন পাঁচ খুন্তি আটা দিয়ে দিব। যদি ছোট চায়ের কাপ হয় তাহলে আপনি চার খুন্তি দিবেন, যেহেতু চায়ের কাপটা একটু বড় আমি পাঁচ খুন্তি দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর নাড়াচাড়া করার সময় যদি আপনার মনে হয় যে একটু পানি লাগবে, মাঝখানটা এইরকম একটু ফাঁকা করে মাঝখানে পানিটা দিয়ে পানিটা গরম হওয়ার পরে আবার আটাটা এভাবে নেড়ে চেড়ে দিবেন, দেখবেন যে একদম পারফেক্ট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার একবারেই হয়ে যায়, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। যাই হোক, এরপরেও যদি আপনার মনে হয় যে একটু শক্ত আছে, সেক্ষেত্রে আপনি সামান্য একটু তেল আর লবণ দিয়ে আবারও মথে নেবেন। আমার প্রয়োজন ছিল না, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এটা শেয়ার করি। এই প্রসেসটা যদি আপনি ফলো করেন আপনার সফট একটা ডো হবে আর রুটিগুলি হবে অনেক বেশি সুন্দর। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওর কোনো একটা অংশও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো আর ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।